ভারী বর্ষণের কারণে ওমানে ভয়াবহ বন্যা তৈরি হয়েছে। রোববার ওমানের বিভিন্ন অঞ্চলে একজন প্রবাসী সহ ৯ জনেরও বেশি মানুষের প্রাণহানির খবর পাওয়া গেছে। শিশুসহ নিখোঁজ রয়েছেন আরও অন্তত ৮ জন। এছাড়া আহত অবস্থায় কয়েকশো মানুষকে উদ্ধারের তথ্য পাওয়া গেছে, যার মধ্যে অনেকেই এখন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এবারে বন্যায় মুধাইবি অঞ্চলে দেখা গেছে করুণ সব দৃশ্য। শিক্ষার্থীরা স্কুলে অবরুদ্ধ হয়েছেন, যারা স্কুল বাসে ছিলেন তারা ভেসে গেছেন, এমনকি স্কুল থেকে ফেরার পথে অনেকে ডুবে মরেছেন। তাই ঝুঁকি মোকাবেলায় শিক্ষা কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ওমান সরকার। সোমবার মাস্কাট, আল শারকিয়া ও আল দাখিলিয়ার সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। এদিকে পানিবন্দী হয়ে পড়া মানুষকে উদ্ধারে ব্যাপক তৎপরতা চালাচ্ছে রেস্কিউ টিমের সদস্যরা। হেলিকপ্টার দিয়েও চলছে উদ্ধার কার্যক্রম। ওয়াদিতে ভেসে যাওয়া গাড়ি থেকে যাত্রীদের উদ্ধারে কৌশলী অপারেশন দেখা গেছে দিনভর। যদিও তীব্র পানির স্রোত এবং বন্যার পানি দ্রুত বেড়ে যাওয়ায় উদ্ধার কার্যক্রমে হিমশিম খেতে হচ্ছে সংশ্লিষ্টদের। জানা গেছে, আগামী বুধবার পর্যন্ত চলমান এই বৈরী আবহাওয়া স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।